এই যে কি কষ্ট করে চালাচ্ছে গাড়ি, গাড়ি চালাতে
Hello viewers, good morning from green city of Bangladesh. বুঝতেই পারছেন আমাদের বর্তমান অবস্থান পদ্মানগরী রাজশাহী। আমরা খুব সকালেই বের হয়ে গেছি শহরের নির্জন পরিবেশটি উপভোগ করতে। পূর্ব দিকে সূর্যি মামা মাত্রই উকি দেওয়া শুরু করেছে, আর আমরা এগিয়ে চলেছি পদ্মা নদীর টি বাঁধ ও আই বাঁধের দিকে।
আমরা এক রিক্সায় পাঁচজন উঠছি।
রিক্সা চালাচ্ছে।
নাই হলো রিক্সা পুলার ওই
আসলে আসলে দেখেন আমরা যে পাঁচজন আছে, আমরা কিন্তু কিসি পারে আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
এই যে কোট পরা কোট পরা রিক্সা ড্রাইভার, এটা একটা উইয়ার্ড সিচুয়েশন। দেখুন।
সেই সার।
একটি রিকশায় পাঁচজন, অর্থাৎ ড্রাইভার সহ ছয়জন। এটা কল্পনা করাটাও কঠিন। খুব সকালে অ্যাভেলেবেল যানবাহন না থাকায় মজার ছলে আমরা এই রিকশাটিকেই আমাদের ভ্রমণ পার্টনার হিসেবে বেছে নিয়েছি। এই দর্শনীয় স্থান টি বাঁধ এবং আই বাঁধ রাজশাহী শহরের শ্রীরামপুরে অবস্থিত, যেটা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে। ইংরেজি টি বর্ণ এবং আই বর্ণের মতো আকৃতি হওয়ায় এই বাঁধগুলোর নাম টি বাঁধ এবং আই বাঁধ। এগুলো যে শুধু রাজশাহী শহরের রক্ষার জন্যই তৈরি তা কিন্তু নয়, এটি নগরবাসীর বিনোদনেরও অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। রাজশাহীর নগরপিতা খ্যাত mayor A H M Khairuzzaman Liton দায়িত্ব নেওয়ার পর শহরকে নাগরিক বান্ধব করে গড়ে তোলার লক্ষ্যে নানা পদক্ষেপ নেন। এরই অংশ হিসেবে তিনি টি বাঁধ এবং আইবাঁধকে বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। এসব বাঁধে করেছেন বসার জায়গা, রাতে আলোর ব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি টহল, এছাড়াও আরও অনেক সুব্যবস্থা।
Hello guys, good morning. So আমরা এখন আছি রাজশাহীর আরেকটি টুরিস্ট অ্যাট্রাকশন আইবাঁধ। এটা হলো পদ্মা নদীর একটা তীর বলতে পারেন। দেখতে পাচ্ছেন চর, আর এখানে নৌকা আছে, এখান থেকে পদ্মা নদীতেও যাওয়া যায়। সো এটা একটা দর্শনীয় স্থান। আশপাশের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, দেখুন সাজানো গোছানো। আর এখানে অনেক এই মাঠটায় খেলা হয়, খেলাধুলো করা হয়, বিভিন্ন টুর্নামেন্ট খেলা হয়, যেটা খুবই জনপ্রিয় একটা লোকেশন। এখানে গ্যালারির মতো করে সুন্দর করে চেয়ার বা লাইক গ্যালারি বানিয়ে রাখছে, সেটা খুবই মনোমুগ্ধকর। সো রাজশাহী ঘুরতে আসলে এই আইবাঁধে অবশ্যই আসবেন। So stay with us.
এই দর্শনীয় স্থান টি বাঁধ এবং আই বাঁধ রাজশাহী শহরের শ্রীরামপুরে অবস্থিত, যেটা শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে। ইংরেজি টি বর্ণ এবং আই বর্ণের মতো আকৃতি হওয়ায় এই বাঁধগুলোর নাম টি বাঁধ এবং আই বাঁধ। এগুলো যে শুধু রাজশাহী শহরের রক্ষার জন্যই তৈরি তা কিন্তু নয়, এটি নগরবাসীর বিনোদনেরও অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
তো বন্ধুরা, এই আইবাঁধে নিচ থেকে উপর পর্যন্ত একটা ঢাল আছে, দেখতে পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক নিচের দিকে, আর উপরে যে উঠতে গেলে আমাদের বেশ কষ্ট করতে হবে, বুঝতেই পারছেন। এখন নামছি, সেহেতু আমাদের বেশি একটা কষ্ট হচ্ছে না, কিন্তু উপরে ওঠার সময় আমাদেরকে বেশ কষ্ট করতে হবে। দেখুন এই পাশের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর, চর জেগেছে পদ্মা নদীর মাঝের দিকে। এখানে বেশ কিছু আহ ভাই মাছ ধরছে ছিপ দিয়ে। এক কথায় অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা পরিবেশ।
বিশাল পদ্মা নদীতে ছিপ দিয়ে মাছ ধরার অসাধারণ অভিজ্ঞতা এখানেই উপভোগ করতে পারেন। নগরবাসী এখানে সকাল থেকে রাত পর্যন্ত নিরাপদে নিশ্চিন্তে ঘোরাঘুরি সহ আড্ডা দিয়ে সময় কাটাতে পারেন। এখানে সকাল, বিকেল, সন্ধ্যা ও রাতের বিভিন্ন রূপ দেখে যে কেউই মুগ্ধ হবেন।
মাছ ভাই,
আসলাম।
আসলে শীতকালে কি মাছ হয় আসলে?
তো বন্ধুরা, এই আই বাঁধে আসলে আপনারা ছিপ দিয়ে মাছ ধরতে পারবেন। দেখুন অনেক আমাদের ভাই ব্রাদাররা এখানে মাছ ধরছে, যাদের মাছ ধরার শখ ছিপ দিয়ে, তারা এখানে এই টাইমটা এনজয় করতে পারবেন। সো এটা একটা নিউ এডিশন বলতে পারেন। সো গাইস, এই যে রাজশাহীর আই বাঁধ, একটা অসাধারণ একটা পরিবেশ চতুর্দিকটা। দেখুন এখানে সুন্দর করে বাঁধ পাড়গুলো বাঁধা আছে, এখানে কিছু মানুষ আছে যারা কেউ ছিপ দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। আর এটা মূলত পদ্মা নদীর একটা পার্ট বলতে পারেন। সেখান থেকেই পদ্মার মেন নদীর সাথে মিলিত হয়েছে। চতুর্দিকের পরিবেশটা দেখুন কত সুন্দর। আর এই পাশে দেখুন যে টমেটো, এই চরে প্রচুর পরিমাণে টমেটো উৎপাদন করা হয়। আর সেই চর থেকে এই টমেটোগুলো কালেকশন করে এখানে লোকাল বাজারে সেল দেওয়া হয়। এটা অসাধারণ একটা গ্রামীণ পরিবেশ এখানে আপনারা উপলব্ধি করতে পারবেন। এখানে মানুষজন খুবই কর্মময় জীবন নিয়ে খুবই ব্যস্ত থাকেন। আর এক কথায় অন্যরকম একটা পরিবেশ বা অন্য একটা সংস্কৃতির সাথে এখানে আপনারা মিট করতে পারবেন। সো রাজশাহী ঘুরতে আসলে এই আই বাঁধে অবশ্যই আসবেন।
আসসালামু আলাইকুম। এটা বিচলি কত করে গ্রাম বিক্রি করেন আপনারা? ছ হাজার করে? মানে এক এক গাড়ি ছয় হাজার?
এই টি বাঁধ এবং আই বাঁধের কোল ঘেঁষেই দেখতে পাবেন কিছু স্থানীয়দের বসতপল্লী। খুবই সাদামাটা ও সাধারণ তাদের জনজীবন। এক কথায় আপনার মন ভালো করার সবকিছুই এখানে বিদ্যমান। তাই রাজশাহী ট্যুরের জন্য এই বাঁধ দুইটিকে অবশ্যই লিস্টে রাখবেন।
সো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিওর তাৎক্ষণিক নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো স্পটে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।